নাওয়াদিরুর রেওয়ায়া। নাওয়াদিরুর রেওয়ায়া বলা হয় ওই সমস্ত মাসলা মাসাইলকে যেগুলো আমাদের ইমামদের থেকে বর্ণিত হয়েছে, কিন্তু ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলার ওই ছয় কিতাবে সেগুলো নাই, ওনারই অন্যান্য কিতাবে আছে অথবা অন্যান্য ইমামদের কিতাবে আছে। নাওয়াদিরুর রেওয়ায়া কাকে বলা হয়? যে সমস্ত মাসালা আমাদের ইমামদের থেকে বর্ণিত হয়েছে কিন্তু ইমাম মুহাম্মদের ওই বিখ্যাত ছয় কিতাবে নাই, অন্য কিতাবে আছে অথবা অন্যান্য ইমামদের কিতাবে আছে। সেটা আবু ইউসুফের কিতাব হতে পারে, আবু হানিফার নিজের কিতাব হতে পারে। তখন প্রশ্ন হতে পারে যে হুজুর, ইমাম আবু হানিফার কিতাবে ওই মাসালা নাওয়াদিরুর রেওয়ায়া, ইমাম আবু ইউসুফের কিতাবের মাসালা নাওয়াদিরুর রেওয়ায়া, আর ইমাম মুহাম্মদের মাসালা জহিরুর রেওয়ায়া মানে কি? মানে হচ্ছে এটা যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছয় কিতাব আমাদের পর্যন্ত যে বিশুদ্ধ সনদে অনেকটা তাওয়াতুরান পড়ছে, এরকম অন্যান্য কিতাব আমাদের পর্যন্ত এরকম শক্তিশালী সনদে পৌঁছে নেই। ঠিক আছে? এই শক্তিশালী সনদে না পৌঁছার কারণে কিতাবের লেখক যেই হোক না কেন সেগুলা কিনা জওয়াহিরুর রেওয়ায়া নয়, বরঞ্চ ওই ছয় কিতাব হচ্ছে জওয়াহিরুর রেওয়ায়া। কথা বোঝা গেল? আর মাসালা গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে বা মাসালা সঠিক হওয়ার ক্ষেত্রে জওয়াহিরুর রেওয়ায়া বা নওয়াদিরুর রেওয়ায়া কোনো নির্ভরযোগ্য কিনা উৎস নয়। এরকমও হতে পারে যে জওয়াহিরুর রেওয়ায়া কিন্তু মাসালাটা সঠিক নয়, এরকম হতে পারে। ঠিক আছে? তো সঠিক মাসালা কোনটা? সঠিক মাসালা হচ্ছে পরবর্তী ইমামরা যে সমস্ত মাসালাকে তাসহিহ করেছেন সেগুলোই সঠিক মাসালা। আমরা আমাদের কিতাবে দেখছি বা পাওয়া যায় এরকম অনেক মাসালা যে মূলত নাওয়াদির রেওয়ায়া, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি ওইটাই শুদ্ধ, ওইটা আসাহ, আর জওয়াহিরুর রেওয়ায়া যেটা আছে ওইটা সহিহ, অথবা অনেক সময় ভুলও হইতে পারে। কারণ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তো ফেরেশতা না নাকি? তো উনি যা লেখছেন মূলত ওইটা জওয়াহিরুর রেওয়ায়া হওয়ার মূল ফান্ডামেন্টাল বা মূল ভিত্তি হচ্ছে সনদ বিশুদ্ধ, বিশুদ্ধ সনদ আমাদের কাছে পড়ছে, এটা যদি ভুলও হয় তাও এটা বিশুদ্ধভাবে আসছে। ঠিক আছে? আর অন্যগুলো যদি সহি হয় কিন্তু বিশুদ্ধভাবে আসে নাই, এই যে আসার যে মাধ্যম, এই মাধ্যমের কারণে কিছু মাসালা জওয়াহিরুর রেওয়ায়া আর কিছু মাসালা কি জওয়াহিরুর রেওয়ায়া না। কিন্তু নির্ভরযোগ্য হওয়ার ক্ষেত্রে পরবর্তীতে ইমামরা যে সমস্ত মাসালা তাসহিহ করবেন সেগুলাই নির্ভরযোগ্য, ওইটা জওয়াহিরুর রেওয়ায়া হোক অথবা না হোক। 3 নম্বর হচ্ছে ফাতাওয়া ওয়াল ওয়াকিআত। এটার একদম একটা সহজ পরিচয় হচ্ছে যে সমস্ত মাসালা পরবর্তীদেরকে বা বর্তমানেও বা আরও ভবিষ্যতেও ইমামদেরকে বা মুফতিদেরকে যা জিজ্ঞেস করা হয় বা জিজ্ঞেস করা হবে এবং ওনারা যে উত্তরগুলা দিবেন, এই সমস্ত মাসালাকে বলা হয় আল ফাতাওয়া ওয়াল ওয়াকিআত।
এই ছিল তবাকাতু মাসাইল হানাফিয়া এর খোলাসা। এরপরে আমরা পড়ছি শুরুতেই যে জোয়াহির রেওয়া বলা হয় ওই সমস্ত মাসালাকে যে সমস্ত মাসালা ইমাম মুহাম্মদের 6 কিতাবে আছে। তো ইমাম মুহাম্মদের যে 6 কিতাব, এই 6 কিতাব তো গুরুত্বপূর্ণ আমাদের ইতিহাসে, অথবা আমাদের মাসালার যে ফিকহের যে ইতিহাস, এই ইতিহাসে ইমাম মুহাম্মদের 6 কিতাবের গুরুত্ব অপরিসীম। এজন্য ওই 6 কিতাবের বিস্তারিত তাআরুফ এখানে দেওয়া হয়েছে এই কিতাবে। 115 পৃষ্ঠা থেকে শুরু করে এখানে মোটামুটি প্রতিটা কিতাবের লম্বা তাআরুফ দেওয়া হয়েছে। যেহেতু আমাদের ফিকহের ইতিহাসের সাথে এগুলা ওতপ্রোতভাবে জড়িত, এই জন্য এই 6 কিতাবের বিস্তারিত ব্যাখ্যা অনেক লম্বা করে দেওয়া হয়েছে এখানে। প্রায় কত পৃষ্ঠা, পৃষ্ঠা উল্টা দেখেন আপনারা, অনেক বড় করে এগুলার তাআরুফ দেওয়া হয়েছে কিতাবগুলার, 6 কিতাবের তাআরুফ দেওয়া হয়েছে। ঠিক আছে, প্রায় 140 পৃষ্ঠা, 115 থেকে 140, মানে 25 পৃষ্ঠা ব্যাপী ওই কিতাবগুলোর তাআরুফ দেওয়া হয়েছে, কিতাবগুলোর বিস্তারিত পরিচয়। ঠিক আছে, এগুলা কিভাবে লেখা হয়েছে, কোন কিতাবে কি লেখা হয়েছে, অথবা এই কিতাবগুলো আমাদের পর্যন্ত কিভাবে পড়ছে, রাউি কে, ঠিক আছে, বর্তমানে এগুলা ছাপছে কে, কোন কোন মাক্তাবা, এরকম বিস্তারিত আলাপ এখানে আছে। তো আমরা একটা কিতাবের বিস্তারিত পড়ছিলাম আর বলছিলাম যে আপনারা জামিউ সগীর এরপরে যেটা আছে ওইটা ভালো করে পড়বেন আর বাকিগুলোও পড়ে নেবেন। তবে মাবসুত এবং জামিউ সগীর এই দুইটা কিতাবের তাআরুফ আপনাদের জানা থাকা উচিত। ঠিক আছে, কারণ পরীক্ষাতে যে কোনো একটা কিতাবের তাআরুফ আসলে আসতেও পারে। তো মাবসুতের যে তাআরুফ, এখানে আমি আর এবারত পড়তেছি না এখন। মাবসুত হচ্ছে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক লিখিত প্রথম কিতাব। উনি ওনার জীবনে বা উনি ওনার ফিকহের সংকলনের ইতিহাসে সর্বপ্রথম লিখছেন মাবসুত। মাবসুতের অপর নাম হচ্ছে আল আসল। ঠিক আছে, তো মাবসুতকে মাবসুত কেন বলা হয়, মাবসুতকে আসল কেন বলা হয়, এগুলা কিন্তু লাগবে, যদি আসে পরীক্ষায় তো এগুলো বলতে হবে। আমি আবারও বলছি, এটা ক্লাসও বলছিলাম যে পরীক্ষায় যদি কোনো কিতাবের তাআরুফ আসে তাহলে আপনাকে 5টা পয়েন্ট লিখতে হবে, 5টা বা 6টা পয়েন্ট। 1 নম্বর পয়েন্ট, কিতাবের নাম অথবা কিতাবের আরো কোনো নাম আছে কিনা সেগুলা লিখতে হবে। 2 নম্বর, নামকরণের কারণ লিখতে হবে।
প্রথম হইছে নাম লিখতে হবে। কিতাবে যদি একাধিক নাম থাকে তাহলে একাধিক নাম উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত নামকরণের কারণ, এই নামে এই কিতাবকে কেন ডাকা হয় এটা লিখতে হবে, ঠিক আছে। 3 নাম্বার, ওই কিতাবের রাউিকে, ওই কিতাব কার মাধ্যমে আমাদের কাছে পড়ছে এটা লিখতে হবে, ঠিক আছে। 4 নাম্বার, হ্যাঁ 4 নাম্বার কি বলছিলাম ওই দিন?
কোনো উক্তি আছে কি না?
হ্যাঁ, এটা তো 5 নাম্বারে, যে কোনো উক্তি আছে কিনা ওই কিতাব সম্পর্কে, বিখ্যাত কোনো উক্তি আছে কিনা সেটা লিখবেন। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই কিতাবের মারবি বা রাউি, এটা তো বললাম নাকি, ওই কিতাব সম্পর্কে কোনো উক্তি এবং ওই কিতাবের ছাপা, সর্বশেষ ছাপা, সর্বশেষ ওই কিতাবটা কোত্থেকে ছাপছে, কে ছাপছে, কার তাহকিকে ছাপছে, কোন মাক্তাবা ছাপছে, ঠিক আছে।
জি জি। তো মাকতাবা।
মাক্তাবার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কার তাহকিকে এটা আসছে, কারণ একজন তাহকিক করে দিলে পরে অনেক মাক্তাবাই ছাপে কিতাবগুলা, ঠিক আছে। বাবা ক্লাস করতেছে। হ্যাঁ, তো এই হলো পয়েন্ট। এই পয়েন্টগুলো যদি আপনি লেখেন ঠিক মতো তাহলে আপনার লেখা যদি বিস্তারিত বড় সড়ো নাও হয়, কয়েক পৃষ্ঠা ব্যাপী নাও হয়, তাও নাম্বার পাবেন। আর যদি এই সমস্ত পয়েন্ট না থাকে কিন্তু আপনি কয়েক পৃষ্ঠা লিখে ফেলেন কিতাবের তারুফ, পরিচয়, গুণগান, তাহলে আপনি নাম্বারগুলো পাবেন না। এগুলা খেয়াল রাখবেন। তো মাবসুতকে মাবসুত কেন বলা হয় এবং আসল কেন বলা হয়? আসল বলা হয় এজন্য যে এই কিতাবটা হচ্ছে মূল, বা এটা হচ্ছে প্রথম লেখা কিতাব ইমাম মুহাম্মদের, এজন্য এটা আসল, প্রথম লেখা, এবং এটার উপর ভিত্তি করে পরবর্তীতে অন্যান্য কিতাব লেখা হয়েছে, এজন্য এটা আসল। মাবসুত কেন বলা হয়? মাবসুত মানে হচ্ছে বিস্তারিত, বড় সড়ো।
ওয়ালাইকুম আসসালাম। স্যার।
তো ইমাম মুহাম্মদের যে এই কিতাবটা, আসল কিতাবটা, এটা মূলত ইমাম মুহাম্মদ প্রথমে অনেকগুলা ভাগ ভাগে লিখছিলেন। কিতাবুল ইমান, কিতাবুস সালাহ, কিতাবুল উদু, কিতাবুল কারাহিয়া, এভাবে আলাদা আলাদা লিখছিলেন উনি।
আচ্ছা আচ্ছা।
আলাদা আলাদা লেখার পরে সবগুলাকে যখন একত্র করা হয়েছে তখন ওই আলাদা আলাদা কিতাবগুলো মিললে এটা কি হয়েছে, বিশাল বড় মাবসুত হয়ে গেছে। এই জন্য এই কিতাবের নাম মাবসুত। বুঝতে পারছেন? এটা হচ্ছে নামকরণের কারণ, ঠিক আছে।
জি জি।
হ্যাঁ, এরপরে এই কিতাব সম্পর্কে যদি আমরা উক্তি খুঁজি তাহলে দেখব 116 পৃষ্ঠায় আছে, জাহেদ কাউসারি বর্ণনা করছেন বা জাহেদ কাউসারি বলতেছেন যে হানাফি ফিকহের সবচেয়ে বড় যে কিতাব বা সবচেয়ে মূল্যবান যে কিতাব আমাদের কাছে পড়ছে এটা হচ্ছে কিতাবুল আসল অথবা মাবসুত, ঠিক আছে। এবং এই কিতাব সম্পর্কে বলা হয় যে ইমাম শাফি এই কিতাবটা হুবহু মুখস্থ করেছিলেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা হুবহু মুখস্থ করেছিলেন এবং ইমাম শাফির যে বিখ্যাত কিতাব কিতাবুল উম, কিতাবুল উম ইমাম শাফি এই কিতাবের অনুকরণে লিখেছিলেন, আলা মুহাকাতিল আসল এখানে আছে। অর্থাৎ এই কিতাবের হুবহু অনুকরণে ইমাম শাফি তার বিখ্যাত কিতাব বা হানাফি শাফি মাযহাবের যে মূল কিতাব, শাফি মাযহাবের কিন্তু মৌলিক কিতাব হচ্ছে কিতাবুল উম। তো শাফি মাযহাবের যে মৌলিক কিতাবটা কিতাবুল উম, সেই কিতাবটা আমাদের ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির এই আসল বা মাবসুত কিতাবের অনুকরণে অনুসরণে লেখা হয়েছে, ঠিক আছে। এবং আরেকটা কিচ্ছা এখানে আছে, একজন জ্ঞানী মানুষ যিনি আহলে কিতাব ছিলেন, তিনি ইমাম মুহাম্মদের এই কিতাবটা পড়ে ইসলাম গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন যে তোমাদের ছোট মুহাম্মদ যদি এরকম কিতাব লিখতে পারে, এত সুন্দর কিতাব, তাহলে তোমাদের বড় মুহাম্মদের যে কিতাব সেটা জানি কত সুন্দর। মূলত উনি কোরআনকে ইঙ্গিত করছেন নাকি, যে একজন ব্যক্তি হয়ে যদি উনি এত সুন্দর কিতাব লিখতে পারে, তাহলে আল্লাহ তাআলা বর্ণিত যে কিতাব নবীদের তোমাদের নবীর কাছে আসছে ওইটা না জানি কত সুন্দর, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এই কিতাব সম্পর্কে কিছু দুই তিনটা উক্তি উনি এখানে নিয়ে আসছেন। আপনারা যদি ইন্টারনেট ঘাটেন তাহলে হয়তো আরো ভালো ভালো উক্তি পাইতে পারেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে এই কিতাবটা 6 খণ্ড ছিল প্রথমে, 6 খণ্ড 500 পৃষ্ঠা, এরকম বিভিন্ন বর্ণনা আছে। এগুলো আসলে গুরুত্বপূর্ণ না, কারণ খণ্ড হয়তো পাল্টা গেছে, এখন আগের মতো খণ্ড থাকবে না, ঠিক না? পৃষ্ঠা হয়তো ঠিক নাই, কারণ নতুন নতুন যারা ছাপে তারা পৃষ্ঠা খণ্ড আগানো বাড়ানো এরকম কম বেশি হয়ে যায় অটোমেটিক্যালি। তো এগুলো এখানে আছে আসলে 5 খণ্ডের বর্ণনা আছে, 5-6 খণ্ড, এবং প্রত্যেকটা খণ্ড 500 পৃষ্ঠা করে এরকম। এটা হয়তো শুরুর দিকে হয়তো এরকম ছিল। ইয়া আল্লাহ, 118 পৃষ্ঠায় আপনারা দেখবেন যে এই কিতাবের মাশহুর নুসখা ও নুসখাতুল মাশহুরা লিহাদাল কিতাব মিন রিওয়ায়াত আবি সুলাইমান আল জাওজাজানি। এই কিতাবের মূল যে রাওয়ি বা যার মাধ্যমে আমরা এই কিতাবটা পাইছি উনি হচ্ছেন আবু সুলাইমান আল জাওজাজানি, আবু সুলাইমান আল জাওজাজানি। এই আবু সুলাইমান জাওজাজানি হচ্ছেন ইমাম মুহাম্মদের বা আমাদের ফিকি হানাফির মূল রুট বলা যায় ওনাকে, ঠিক আছে।
জি।
বাংলাদেশে এরকম মূল রুট হচ্ছে প্রাণ রুট হচ্ছে বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম রুট। এই রুট দিয়ে বাংলাদেশের সমস্ত খাদ্য আসে, 70% খাদ্য পণ্য জিনিসপাতি এই রুট দিয়ে আসে বাংলাদেশে। তো আবু সুলাইমান আল জাওজাজানি উনি হচ্ছেন হানাফি ফিকহের একটা রোড, ওনার মাধ্যমে ইমাম মুহাম্মদের সমস্ত কিতাব কি হয়েছে, বর্ণিত হয়েছে, ঠিক আছে। উনি লেখছেন প্রথমে, আর যখন কোনো কিছু লেখা হয়ে যায় তখন এটা মূলত কি হয়ে যায়, মারবি তাওয়াতুর হয়ে যায়, তাওয়াতুরের পর্যায়ে চলে যায়, কারণ ওইটা অনেকের কাছে পৌঁছে যায়। আমরা জানি তাওয়াতুর একটা জিনিস কখন হয়, যখন কোনো একটা বস্তুর রেওয়ায়াতকারী অনেকজন হয়ে যায়, ঠিক আছে?
জি, আর প্রত্যেক জমানায় সমান থাকে।
হ্যাঁ, সমান থাকে বা বেশি থাকে না, কমে না।
জি।
আচ্ছা, আর এই যে জাওজানি কর্তৃক যে আমাদের কাছে কিতাবটা পড়ছে, কিতাবুল আসল আমাদের কাছে আসছে, এই কিতাবের মাসালা মূলত আবু সুলাইমান আল জাওজানি উনি ইমাম মুহাম্মদকে প্রশ্ন করছেন, ইমাম মুহাম্মদ উত্তর দিয়েছেন, এই সিস্টেমে কিতাবটা বর্ণিত হয়েছে, ঠিক আছে?
জি।
তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে যে প্রশ্ন করা হয় নাই কিন্তু ইমাম মুহাম্মদ নিজেই বলতেছেন আর ইমাম জাওজানি উনি লিখতেছেন, এভাবে এই কিতাবটা বর্ণিত হয়েছে।
জি।
এবং সর্বশেষ এই কিতাবটা বর্তমানে মার্কেটে যার সম্পাদনা এই কিতাবটা পাওয়া যায় সেটা হচ্ছে আবুল ওয়াফা আল আফগানি, আবুল ওয়াফা আফগানি কর্তৃক এবং ডাক্তার মাজিদ খাদ্দুরি, এই দুইজনের তাহকিকে এই কিতাবটা বর্তমানে বিভিন্ন প্রকাশনা কর্তৃক ছাপা আছে, ঠিক আছে?
জি।
এই হলো কিতাবুল আসলের খোলাসা। তা আমি বলছিলাম যে আমি এটা পড়ানোর পরে সময় চলে গেছিল, এটা আজকেও সময় চলে যাচ্ছে। আর তাছাড়া আজকে নতুন কিছু কোনো কিছু পড়ানোর ইচ্ছা নাই, কারণ নতুন পড়া পড়লে দেখা যায় যারা হাজির থাকে ক্লাসে তারা পায় না, ওইটা আবার পড়ান লাগে নতুন ক্লাসে গিয়া।
জি।
এই জন্য অনলাইনে আমরা নতুন পড়া পড়বো না, এরকম আমরা নিয়ত করছি। তো এখন জামিউস সগীর, দেখেন জামিউস সগীরের বিবরণটা আরো অনেক বড়, মাবসুতের চেয়েও লম্বা বিবরণ দেওয়া হয়েছে জামিউস সগীরের, ঠিক আছে?
জি।
জামিউস সগীরও খুবই গুরুত্বপূর্ণ কিতাব, এটা আমি বলছি আপনারা শিখতেন, আপনারা এটা পড়বেন, শিখবেন। এবং ওই 5টা 6টা পয়েন্ট যে বলছি, ওই পয়েন্ট ধরে ধরে এটার তারুফ প্রয়োজনে কিতাব থাকলে দাগায় রাখবেন যে এই যে পয়েন্টগুলো দাগানো আছে, আর যদি কিতাব না থাকে অথবা দাগাইতে যদি কষ্ট হয় তাহলে লিখে ফেলবেন। জামিউস সগীরের অন্য কোনো নাম আছে কিনা, ওহুয়াল জামিউস সগীর। আব্দুল হাই লখনবী, كان سبب تأليف محمد أنه لما فرغ من تأليف الكتب طلب منه أبو يوسف أن يؤلف كتابا يجمع فيه ما حفظ عنه مما رواه له عن أبي حنيفة رحمه الله تعالى فجمع ثم عرضه عليه فقال نعم ما حفظ। এই যে জামিয়া সগীর লেখার ইতিহাসটা এখানে বর্ণিত হয়েছে 2-3 লাইনে। সেটা কি, ইমাম মুহাম্মদ যখন সব কিতাব লিখে ফেলছেন তখন এখানে এই কিতাবগুলো এখানে সংক্ষিপ্ত করে এখানে আছে, তো ওগুলো ওইদিকে আমরা যাচ্ছি না।
জি।
তো জামিয়া সগীর কার লেখা এটা নিয়ে ইখতিলাফ আছে। তো ইখতিলাফ থাকলে আমরা শুরুতে বলে ফেলছি, মূলত আবু ইউসুফের নির্দেশে ইমাম মুহাম্মদের লেখা। জামিয়া সগীর কার কিতাব? ইমাম আবু ইউসুফের নির্দেশে, আবু ইউসুফ নিষেধে কার লেখা?
মোহাম্মদের, মোহাম্মদ লিখেছেন।
ইমাম মুহাম্মদের লেখা কিতাব, ঠিক আছে? কিন্তু